মদ মাংস নারী তাদের নিত্য সঙ্গী ছিল। প্রভুপাদের সান্নিধ্যে এসে ভক্ত হয়েছে নতুন ভক্ত। এখন তো প্রভুপাদ কি করছেন, ওখানে যখন হরি কথা বলছেন, প্রভুপাদের চিন্তা চেতনা খুব বড় ছিল, খুব খেয়াল করে শুনবেন, এটা এক মিনিট এক মিনিট। তো প্রভুপাদ যখন হরি কথা বলছেন, তো ওই তিন চারজন বসা বলছে, যাও যাও কিছু ভক্তদের নিয়ে আসো। প্রভুপাদ বলে দিয়েছেন। ও একদম রাস্তা মেইন রোডে চলে গেছে, যে যার আমেরিকা কর্মব্যস্ত শহর, চিন্তা করুন, সব পাত্রী সাহেব, হ্যাঁ, যে হাত ধরে বলছে, এই প্রভুপাদ হরি কথা বলছে, ভাগবত কথা বলছে, চলো চলো, ওর হাত জ্বালাই দিয়ে ফেলে দিয়ে চলে যাচ্ছে। কর্মব্যস্ত শহর, ও কতক্ষণ হাত জ্বালা খাবে বলুন তো? ফিরে আসে প্রভুপাদকে বলছে, প্রভুপাদ কেউ আসলো না, আবার যাও। এরকম ছিলেন প্রভুপাদ, আবার যাও। ও আবার গিয়েছে। এখন দুই বন্ধু যাচ্ছে একে অপরের গলা জড়াই ধরে। বুঝুন কেন একে অপরে গলা জড়াই ধরছে? হ্যাঁ, মদকে চুর হয়ে যাচ্ছে দুই বন্ধু।
খাওয়া অবস্থা মদকে মাতাল।
এখন ওদের ধরছে, এই চলো চলো প্রভুপাদ হরি কথা বলছে। হরি কথা কি, হরি কথা চলো। হ্যাঁ, মদ খেয়ে দেখবে তো অত দূর হয়ে আছে, ওদেরকে ধরে নিয়ে আসছে, নিয়ে বসাই দিয়েছে। মদ নেশাগ্রস্ত ব্যক্তি যদি এসি রুমে বসাই দিয়েছে, একদম 2-4 মিনিটের ভিতরে ঘুমায় যাবে। হ্যাঁ, এখন ও একটু পরেই ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে। প্রভুপাদ হরি কথা, ওর তো এই গরমের ভিতরে বাইরে যেয়ে প্রথম খেয়েছে হাত ঝাড়া, তারপরে ওই মদ মাতাল দুটো নিয়ে আসছে, নিয়ে এসে বসাই দিয়েছে, বুঝতে পারছে, বসাই দিয়েছে। এখন ও তো এসে ঘুমায় গেছে। ও ঠিক করে রাখছে প্রভুপাদের কাছে আমি, গুরুদেবের কাছে আমি এই প্রশ্নটা করবো। হ্যাঁ, ও তখন ও চলে গিয়েছে, ওই ব্যক্তি চলে গিয়েছে। ওকে যখনই প্রভুপাদ বলছেন লাস্ট মহাপ্রসাদে গোবিন্দ, এটা বললেই তাকে ঘুম ভেঙে যাবে। যে বলছে, হ্যাঁ, ও ব্যক্তি ঘুম ভেঙে গেছে। আর প্রভুপাদ এরকম বড় সুন্দর লেডিকে নিয়ে বলে আমাদের এলাকায়, হ্যাঁ, ইসকন বুলেট বলতেন, বুঝতে সুন্দর মিষ্টি ওটা থাকতো। প্রভুপাদ হরিকথা শেষে একটা করে দিতে যাবো। ওরা একটু খেয়ে দিব্য আনন্দে আস্তে আস্তে বেড়ে চলে গেছে, ওর নেশাটাও কেটে গেছে, বেড়ে চলে গেছে। ও আর স্পষ্ট করছে, প্রভুপাদ গুরুদেব, হ্যাঁ স্বামীজি, আচ্ছা আপনি বললেন ওই দুজনকে, ওদেরকে এই দুই ব্যক্তি এসে ঘুমাই গেল, তো ওরা কি হরি কথা শুনবে? প্রভুপাদ বলছে, আরে তুমি কি বুঝবে, হ্যাঁ ও যে ঘুমাই গেছে, বলছে ঘুমাই গেছে ওর, হ্যাঁ কিন্তু ওর আত্মা তো শুনছে। দেখা গেল আত্মা, কারণ পরমাত্মা রূপে প্রতিজীবিত রয়েছে, আত্মা তো শুনছে। ও কি শুনলো না শুনলো যায় আসে না, কিন্তু ওর আত্মা তো শুনছে। এই জন্য যেন তেন প্রকারে না, বুঝতে পেরেছেন? ভগবানের কথা বলবেন, ভগবানের কথা শোনাবেন। হয়তো শ্বশুর শাশুড়ি বৃদ্ধ হয়ে গেছে, তাদের পাশে নিজে গীতাটা একটু বললেন, একটা শ্লোক বললেন, হ্যাঁ, এটা দেখবে তাদের মঙ্গল হবে, ওই আত্মার কল্যাণ হবে, ও হৃদয় শোধিত হবে। এই যে প্রভু, আমি শুনে তো অভিভূত হয়ে গেলাম আমাদের এই তুলসী প্রভু। হ্যাঁ, শুনলাম যে মানে যখন দেখছে যে আমার অবস্থা ঠিক খুব মানে জীবন সায়ন, হ্যাঁ, উনি আকুল ভাবে হরিনাম কীর্তন করছেন। পরবর্তীতে ভগবানের মাঝে গুরুদেবের দেওয়া নাম তো তুলসী, তুলসীকে জড়িয়ে ধরে ক্রন্দন করছে, ওই অবস্থায় দেহ রাখে।
হরি বল।
জং জং বিশরণং ত্যজন্তে কলেবরম তম তম অন্তর্গত তদ্ভাব ভাবিত।